মন্দির এসে গেছে, রাতের ঘুমটা এখানেই ঘুমাবো।
আচ্ছা একটা কথা বলতো ভাই, হঠাৎ আমাদেরকে ভূত ভূত তাড়া করছে কেন?
বল ভাই। ও কারণ আছে, মানে কি আমরা ওই কবে কার কত লোকে কি মাল চেয়ে হেরেছি আর কি, সেটা মনে হয় ওই ইনকাম ট্যাক্সের ফাইলের মতো উল্টে পাল্টে হিসেব নিচ্ছে ভূতেরা। হাসিস না, কি আশ্চর্য।
এটাই ভাবছিস তো তোকে ভূতে কেন তাড়া করেছে?
ভাই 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 ভাই,
এটাই নিয়তির খেলা। নিয়তি তোকে বর দিয়েছে রে বেটা, তোর চারপাশের ভূতকে তুই এখন সব দেখতে পাবি।
বাবা বাবা, এই বর আমি চাই না, নিয়ে নিন আপনি।
চাই না,
আরে আরে এসব ভূত ভূত দিয়ে আমি কি করব?
কি আশ্চর্য।
ওরা তোর কোনো ক্ষতি করবে না, ওদের অপূর্ণ ইচ্ছা পূর্ণ করতে হবে তোকে, তবেই ওদের মুক্তি হবে। এটাই নিয়তির ইচ্ছে।
বাবারে।
অপূর্ণ ইচ্ছা? আপনি ওদের ভয়ঙ্কর মূর্তি দেখেননি বাবা, ওরা আমাকে মেরেই ফেলবে।
তুই তো মৃত্যুর মুখ থেকে বেঁচে এসেছিস, তাহলে তুই আত্মাকে ভয় পাচ্ছিস কেন? ভাব, তুই কেন এই শক্তি পেলি? নিয়তি তোকেই কেন এই শক্তি দিল? ওদের মুক্তি দেওয়ার জন্যে প্রতিটা কাজের পেছনে একটা কারণ থাকে, নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে। নিয়তি চায় তোর হাত দিয়েই ওদের মুক্তি হোক, আর যতক্ষণ না সেটা হচ্ছে ততক্ষণ ওরা তোকে ছাড়বে না। ওরা তোকে খুঁজে বেড়াবেই, খুঁজে বেড়াবেই, ওরা তোকে খুঁজে বেড়া।
এরকম ইন্টারেস্টিং আনকমন ভিডিও পেতে সবাই আমাদের সাথেই থাকুন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে ফলো করুন।